হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি দেশি টেংরা মাছের তেল ঝালের রেসিপি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগবে খেতে এই দেশি টেংরা মাছের তেল ঝালের রেসিপিটা। তো তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, বাজার থেকে একদম টাটকা মাছ নিয়ে এসেছে, দেশি ট্যাংরা মাছ। মাছগুলো একটু ছোট হলেও কিন্তু মাছগুলো দেশি ছিল, বেশ টাটকা ছিল আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। তো বন্ধুরা, মাছগুলোকে প্রথমে কিন্তু আমরা ভালো করে কিন্তু লবণ দিয়ে ধুয়ে নেব। ট্যাংরা মাছ যেহেতু ট্যাংরা মাছে অনেক লোদ থাকে, এর জন্য কিন্তু সবসময় লবণ দিয়ে ধুলে কিন্তু লোদটা চলে যায়। আর আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়েছিলাম। গরম জল দিয়ে ধুলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যায়। এবার ট্যাংরা মাছগুলিকে কিন্তু আমরা একটু লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর ট্যাংরা মাছগুলি এতটাই ডিম ছিল কিন্তু আমাদের সময় ছিল না, এর জন্য কিন্তু আমরা বাজার থেকে কেটে নিয়ে এসেছি। আমরা কিন্তু বাড়িতেই কাটি, মাছটা আমাদের বাড়িতেই কাটা হয়, কিন্তু সময়ের অভাবে কিন্তু আমরা বাজার থেকে কেটে নিয়ে এসেছি। কিন্তু মাছগুলো একদমই ভালো কাটেনি, ডিম ছিল। ডিমগুলোকে দেখুন কেটে কেমন করে দিয়েছে, ডিমগুলোকে সব বার করে কেটে ফেলে দিয়েছে। তো যাই হোক, সময়ের জন্যই মাছগুলো কাটতে পারিনি, না হলে বাড়িতেই আমরা কেটে নিতাম। তো কড়াইতে কিন্তু আমরা বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে কড়া করে ফার্স্টে কিন্তু গরম করে নিতে হবে, তারপরে কিন্তু আমরা ট্যাংরা মাছগুলিকে ভেজে নেব। আর এই দেশি ট্যাংরা মাছ খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিয়েছি আমরা। আর এই কথায় আছে কিন্তু মাছ যত ধোবে তত কিন্তু মিঠা, আর মাংস যত ধোবে তত কিন্তু তিতা। তো আমরা মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে কিন্তু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তো একটি পাত্রে নেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা একটি বাটিতে 1 চামচ মতন গোটা জিরে, 1 চামচ মতন কালো সর্ষে আর 6 থেকে 7টা কাঁচা পাকা লঙ্কা, 10 থেকে 12 কোয়া মতন রসুন আর নিয়েছি 2 কোয়ার মতন আদা। এগুলিকে আমরা শিলে ভালো করে বেটে নেব। আর এদিকে কিন্তু কড়াইতে যেহেতু মাছ ভাজার তেল রয়েছে, ওই মাছ ভাজার তেলে কিন্তু হাফ চামচ আমরা কালো জিরে ফোড়নে দিয়ে নেব। ফোড়নটাকে আমরা নাড়িয়ে আমরা দেব দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। আমরা কিন্তু খুব ভালো করে নাড়তে থাকবো, ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ না যায়। তো খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব পেঁয়াজটাকে। তো পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমরা একটা টমেটো কুচি দিয়ে দেব।
তো একটু ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে তার উপরে কিন্তু একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে কিন্তু বেটে রাখা আমরা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব লো আছে 2 মিনিট। লো আছে কিন্তু 2 মিনিট আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার কিন্তু আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চামচ আমরা হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝাল অনুযায়ী কিন্তু আমরা ঝাল লঙ্কার গুঁড়োটা দেব। তোমরা চাইলে কমও দিতে পারো, বেশিও দিতে পারো। আর আমরা কিন্তু অল্প মশলা ধোয়া জল দিয়ে 5 মিনিট আবারও কিন্তু লো আঁচে কিন্তু আমরা কষিয়ে নেব। আর কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ কষানোর উপরই কিন্তু নির্ভর করে রান্নাটা। কষানো ভালো না হলে কিন্তু রান্না একদমই ভালো লাগে না খেতে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে কিন্তু আমরা কিন্তু জল দিয়ে দেব। গ্রেভি অনুযায়ী কিন্তু জল দিতে হবে, যেহেতু আমরা খুব বেশি কিন্তু বেশি একটা ঝোল করব না, একটু মাখা মাখাই করব, এই জন্য জলটা একটু কম দিয়েছি। এবার কিন্তু লো টু মিডিয়াম আছে আমরা একটু ফুটিয়ে নেব। 2 মিনিট মতন আমরা খুব ভালো করে ফুটিয়ে আমরা ভাজা মাছগুলিকে কিন্তু দিয়ে দেব। 2 মিনিট কিন্তু আমরা ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে আমরা কিন্তু দিয়ে দেব ধনেপাতা কুচি, আর কিন্তু দিয়ে দেব আমরা গরম মশলা গুঁড়ো। তো একটু আমরা 5 মিনিটের জন্য আবার ঢেকে রেখেছিলাম। 5 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আবারও একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের দেশি ট্যাংরা মাছের তেল ঝালের দুর্দান্ত একটি রেসিপি।
তো এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলেছি। তো এবার গরম গরম কিন্তু পরিবেশন করব। ছোট কিংবা বড় ঝোল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। আর মাছের ঝোল যদি ভালো না হয় তাহলে যতই ছোট হোক কিংবা বড় হোক, মাছ কিন্তু একদমই খেতে ভালো লাগে না, তার কিন্তু একদমই টেস্ট হয় না। বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের দেশি ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিও।